আমার ব্যালকনির গোলাপের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। তা আশা করি সকলেই খুব ভালো আছেন। Simply Urmi-তে আপনাদের সকলকে স্বাগত রইল। আজ আমি নিয়ে এসেছি ছোট ট্যাংরা আর পেঁয়াজ পাতা বা স্প্রিং অনিয়ন দিয়ে একটা হালকা পাতলা রেসিপি নিয়ে, আর ভীষণ টেস্টি। তো চলুন শুরু করা যাক। আর গরম ভাতে এটি দারুণ লাগে। তার জন্য স্প্রিং অনিয়ন দেখুন দুটো গাছ আমি নিয়েছি, পেঁয়াজ সমেত। পেঁয়াজের এই কিছু অংশ ছেড়ে বাকিগুলো কুচিয়ে নিয়েছি, পেঁয়াজগুলো আলাদা কুচিয়েছি, আর অন্য পেঁয়াজ ব্যবহার হবে না। এবার কড়াইতে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিলাম। আমার পরিমাণটা সবসময় একটু কম হয়। তো প্রথমে ওই পেঁয়াজের অংশটা যেটা কুচিয়ে নিয়েছি সেটা দিয়ে দিয়েছি তেলে, দিয়ে ভালো করে একটু ভেজে নেব। মিনিট দেড়েক মতো ভেজে নেওয়ার পর আমি কাঁচা লঙ্কা চেরা চারটে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি, দিয়ে খুব ভালো করে টমেটো পেঁয়াজের সাথে কষিয়ে নেব। অল্প একটু লবণ দিলাম, তাহলে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। কালারের জন্য ব্যবহার করলাম হলুদ গুঁড়ো। এবার সামান্য একটু জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। তিন থেকে চার মিনিট ধরে এটাকে খুব ভালো করে কষিয়ে নেব, যাতে মশলাটা এতেই নরম হয়ে যায়। আর আমার ট্যাংরা মাছ পরিষ্কার করে লবণ হলুদ মাখানো আছে, ওটা দেখাইনি। তারপরে আমি ওই পেঁয়াজ পাতার কিছু অংশ দিয়ে আবারও একটু কষিয়ে নেব। মিনিটখানেক কষিয়ে নেওয়ার পর এবার দিয়ে দেব ট্যাংরা মাছগুলো। এটা কিন্তু ভাজবো না, এরকম কাঁচাই থাকবে, যেহেতু এটা আমার একদম ফ্রেশ, ওই কারণে এই কাঁচা মাছটাকেই কষিয়ে রান্না করব। এবার দু মিনিট মতো এটাকে কষিয়ে নিয়েছি। এই স্প্রিং অনিয়ন দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে কষানো হয়ে গেছে। আর এটা খেয়াল রাখতে হবে হালকা হাতেই করতে হবে, নাহলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার আমি জল দিয়ে দিচ্ছি, একটু বেশি করেই দেব, কারণ ট্যাংরা মাছটা এই জলে সিদ্ধ হবে। যেহেতু ভাজিনি আমি, আর একটুও জল দিয়ে দিলাম। এবার যেহেতু একটু ঝোল দিয়েছি ওই জন্য একটু লবণ দিলাম। এবার ঢাকনা বন্ধ করে আমি রান্না হতে দেব। ততক্ষণে আমি আমার আর একটা গোলাপ গাছ বা গোলাপ ফুল দেখিয়ে দিই।
তো সাত থেকে দশ মিনিট রান্না হওয়ার পর আবার ফিরে এলাম। এ দেখুন ঝোল কতটা দিয়েছিলাম আর কতটা হয়েছে, অনেকটাই কমে গেছে। আর একটু ফুটিয়ে নেব। এবার লবণটাও একটু টেস্ট করে নেব। তারপরে অবশেষে বাকি স্প্রিং অনিয়নগুলো দিয়ে দেব, দিয়ে একটু ফুটিয়ে নেব। এবার অবশেষে ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। এতে ফ্লেভারটা দারুণ আসবে। এতে আর অন্য কিছুই প্রয়োজন নেই, আদা রসুনের কোনো প্রয়োজন নেই। তো এই রান্নাটা অবশ্যই শীতকালেই ভালো হয়। তো শীতকাল থাকতে থাকতে এই রেসিপিটা অবশ্যই বানিয়ে খান, আশা করি খুব ভালো লাগবে। গরম ভাতে একদম জমে যাবে। এবার ঢাকা দিয়ে রেখে মিনিট পাঁচেক স্ট্যান্ডিং টাইমে রেখেছিলাম, এবার সার্ভ করে নিচ্ছি। তো কেমন লাগলো আমার এই ছোটো ট্যাংরা আর পেঁয়াজ পাতার ঝোল? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলটিতে নতুন আছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি ভিডিও ছাড়লে নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায় আর আপনি আপনার সময় মতো দেখে নিতে পারেন। ফেসবুক থেকে দেখলে পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আজ আসি, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।